আক্রান্ত পরিবারের পাশে দাঁড়ালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপির দাপটে নেতা। সায়ন ঘোষ বন্ধুর বাড়ি ঢাকা বেড়াতে গিয়েছিলেন, তাকে মৌলবাদীরা বেধড়ক মারধর শুরু করে এবং তার মাথাতে আঘাত লাগে। তার পরিবারের কামারহাটি সাতাশ নম্বর ওয়ার্ডে বাড়িতে পৌঁছে যান বিজেপির দাপটে নেতা অর্জুন সিং সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে এই মৌলবাদীদের বিরুদ্ধে ইউনূস সরকার, অযোগ্য সরকার, সেই ছোট লোক সরকারের বিরুদ্ধেই কিন্তু একটা গুরুতর অভিযোগ উঠছে। কিন্তু বিষয়টা বুঝতে হবে যে কতটা দু নম্বরই মাল একেবারে বলাই যেতে পারে। অর্জুন সিং আমরা দেখতে পাচ্ছি পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাসও দিয়েছেন, কিন্তু বেতাজ বাদশা বদমাস, যত সব দোষ ইউনূসের ঘরে কোণে মানুষ তাকে আগামী দিন ক্ষমা করবে না। দর্শক বন্ধুগণ, TV Sokal ইউটিউব চ্যানেলটি আপনারা নিশ্চিন্তে দেখতে পারছেন। হ্যাঁ, এটাই বাস্তবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। সেই ছবি স্ক্রিনের সাহায্যে আপনারা নিশ্চিন্তে দেখতে পারছেন এবং আগামী দিনও পাবেন। হিন্দুদের ওপর আক্রমণ, হুজ্জুতি, এইভাবে নানান অত্যাচারিত করছে মৌলবাদীরা বাংলাদেশের। এই ঘটনায় একের পর এক সাধুদের পাশে দাঁড়াচ্ছে না আইনজীবীরা। যে আইনজীবী সওয়াল করছেন তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে দিচ্ছেন। এই ইউনূস সরকারকে আজ না হলে কাল ইউনূসের বিরুদ্ধে সারা দেশের জনগণ গর্জে উঠছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।